রংপুরের আবু সাঈদ, শহীদ আবু সাঈদ মেধাবী ছাত্র ছিলেন তাই নয়, তিনি একজন ধার্মিক ব্যক্তি ছিলেন। তার পরিবারের প্রায়গুলো ছিল, তার বাপ মাও ছিল ধার্মিক। ধার্মিক পরিবার থেকে একটি সুসন্তান জন্ম নিয়েছিলেন, প্রতিবাদী সন্তান জন্ম নিয়েছিলেন আবু সাঈদ। শহীদ আবু সাঈদ মারা যাওয়ার পরে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সহ সমন্বয়করা তার বাসায় গিয়েছিলেন। তিনারা তাদের থেকে আশা ব্যক্ত করেছিলেন যে তারা কি চাচ্ছেন শহীদ আবু সাঈদের জন্য। তার মা বাবা কি বলেছে? তার মা বাবা বলেছে, আমার সন্তান যাতে পরকালীন জীবনে শান্তিতে থাকতে পারে এই জন্য সরকারের পক্ষ থেকে যেন মসজিদ করে দেওয়া হয়, যে মসজিদের নাম হবে শহীদ আবু সাঈদ।
আপনি কি চান আপনার ছেলের ভাস্কর্য অথবা মূর্তি কিংবা মুরাল তৈরি হোক? যদি একটু আমাদেরকে বলতেন।
না, ওগুলো আমি চাই না। ইসলামী অনুযায়ী যেটা করলে ছেলের সওয়াব হবে, কবরে সওয়াব যাবে বা 10 ভাইয়ের কাজে লাগবে, সেটাই আমি চাই।
আপনি মূর্তি চান না?
না,
আপনি এটা ক্লিয়ার করেন যে আমি মূর্তি চাই না, আমার ছেলের কোনো ভাস্কর্য চাই না, বলেন।
আমি কোনো মূর্তি চাই না, আমার ছেলের কোনো ভাস্কর্য চাই না, আমার ছেলের নাম প্রচার করতে পারবে।
হ্যাঁ, আমরা শুনছিলাম।
কেন চান না মূর্তি ভাস্কর, কেন চান না একটু যদি বলতেন?
ওটা তো আমার ইসলামী শরীয়তি নয়, ওই জন্য আমরা চাই না। আমার শরীয়তু, আমার ছেলে যেহেতু আপনারাই বলতেছেন শহীদ, সে শহীদের মর্যাদা যেন পায় সেই কাজ করতে হবে।
আপনি
কি কি কাজ করতে হবে?
হ্যাঁ,
ধরেন মূর্তি ছাড়া আবু সাইদকে নিয়ে কি কি কাজ করলে আপনি খুশি হবেন?
সড়ক নির্মাণ বা মসজিদ মক্তব এলে কিছু করলে দান সদকা এই সমস্তগুলা
যেন ওই সবটা আপনার ছেলে পায়।
যে।
আমি আবু সাইদের বড় ভাই হিসেবে আমাদের ইসলামী সংস্কৃতির সাথে সাংঘর্ষিক হয় এমন কিছু আবু সাইদের জন্য না করার জন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে। আপনারা ভাস্কর্য বা প্রতিকৃতি বানানোর ইচ্ছা পোষণ করবেন না বা বানাবেন না। আমাদের ফ্যামিলির থেকে আমাদের এটা রিকোয়েস্ট থাকবে।
সমিত দর্শক, তার মা বাবা পারমিশন দেননি। তার মা বাবা সুস্পষ্টভাবে বলেছেন, আমার সন্তানের জন্য কোনো প্রকার যেন ভাস্কর্য না বানানো হয়, কোনো প্রকার মূর্তি বানানো না হয়, এটা সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন। এরপরও শহীদ আবু সাঈদের ছবিকে কেন্দ্র করে কোনো ভাস্কর্য বানাবে, সেই ভাস্কর্য তার পরিবারের পক্ষ থেকে সমর্থিত নয়। এই জন্য যেখানে আপনারা পাবেন এই ভাস্কর্য, সেইখানে ভেঙে দেবেন, সেই মূর্তিটাকে ভেঙে দেবেন। এরা শহীদ আবু সাঈদের মা বাবা জানে যে ভাস্কর্য কতটা ভয়ঙ্কর, মূর্তি কতটা ভয়ঙ্কর, কারণ তারা জানে তার ছেলের জন্য যদি দুনিয়ার জীবনে মূর্তি বানানো হয়, এটা পারমিশন যদি তারা দেয়, মৃত্যুর পরে তার ছেলে কষ্ট পাবে, তার ছেলে আজাব হবে, এই জন্য তারা কোনোভাবেই পারমিশন দেন নাই। এরপরও যদি কোনো ব্যক্তি, কোনো ভক্ত আবু সাঈদের, শহীদ আবু সাঈদের নামে কোনো ভাস্কর্য মূর্তি বানানো হয়, তাহলে সেটা পুরাটাই বেআইনি হবে। শহীদ আবু সাঈদের ভাস্কর্য যারাই বানাবে তাদের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ গড়ে তুলতে হবে। কারণ যারা ভাস্কর্য ক্রিয়েট করেছে, বানিয়েছে, তাদেরকে বলা হবে, তুমি যে অমুকের ভাস্কর্য বানিয়েছিলে, অমুকের মূর্তি বানিয়েছিলে, আজকে তাদের জীবন দাও। আপনি আমি কি পারবো একটি ভাস্কর্য জীবন দিতে, একটি মূর্তি জীবন দিতে? ইম্পসিবল, কোনোভাবেই পারবো না। এই জন্য কোনো মুসলিম কোনো ভাস্কর্য রেসপেক্ট, কোনো ভাস্কর্য ক্রিয়েট করতে পারে না, কোনো ভাস্কর্য বানাতে পারে না, কোনো ভাস্কর্য সাপোর্ট করতে পারে না। আবু সাঈদকে ভালোবাসেন আপনি, ছাত্র সমাজের পক্ষ থেকে তাদের জন্য মসজিদ করে দেন, মাদ্রাসা করে দেন, এটার সোয়াব আবু সাঈদ মৃত্যুর পরে পেতে থাকবে। এবং আবু সাঈদের নামে শাপলা চত্বর থেকে আবু সাঈদ চত্বর বানাইতে পারেন এবং রংপুরে বিভিন্ন ধরনের মোড়গুলো আবু সাঈদের নামে আপনারা নামকরণ করতে পারেন। এর চেয়ে বেশি আর কিছু করার দরকার বলে আমি মনে করি না।